নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি খেজুরি বিধানসভা ক্ষেত্রে। CAA ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার তারা ঘোষণা করে দিয়েছে, এটা আইন হয়ে রূপায়িত হচ্ছে এটা গোটা ভারতবর্ষে। আর এই CAA এর সময় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি এটা বিরোধিতা করছেন। তিনি বলছেন এটা একটা পরিকল্পিতভাবে এখানকার এই রাজ্যের মুসলমান সম্প্রদায়, মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে এদেশ থেকে বিতাড়িত করা হবে, তার একটা পরিকল্পনা। এবং তিনি CAA এর ফর্ম ফিল আপ করতে বারণ করছেন যে CAA form fill up করলে তাদের নাকি জমি জায়গা চলে যাবে, স্বাস্থ্যসাথীর কার্ড পাবেন না, এই সমস্ত নানান বিষয়ে তিনি বলছেন। আমি সরাসরি চলে যাব খেজুরিতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের মধ্যে, তাদের কাছে আমরা এসে পৌঁছেছি। দিদি, আপনার নাম কি?
আমার নাম মুক্তারুন বিবি। খেজুরি, আমি খেজুরিতে থাকি, আমাদের বিধানসভা খেজুরি।
আপনি কোথায় থাকেন?
আমার বাড়ি হচ্ছে মালদাতে, বারোতলা অঞ্চল।
আচ্ছা, মানে খেজুরির মালদা।
হ্যাঁ, খেজুরির মালদাতে।
আচ্ছা, আপনাদের ওই গ্রামে মুসলমান কত কত ঘর আছে?
আমার গ্রামে হচ্ছে 600 মুসলিম আছে, হিন্দু ভোটার আছে 400, বাট আমাদের 1100 ভোটার।
তা আপনারা এই কি মনে করছেন যে CAA হয়েছে আপনাদের এবার তাড়িয়ে দেওয়া হবে?
না, আমরা তো জানি CAA আমাদের নাগরিকত্ব দেওয়ার জন্য, কেড়ে নেওয়ার জন্য নয়। CAA হয়েছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাইকে নাগরিকত্ব দেবে। যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে আমাদের রাজ্যে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেবে, কিন্তু কেড়ে নেওয়ার জন্য নয়। মমতা ব্যানার্জি মানুষকে ভুল বোঝাচ্ছে, কিন্তু ভুল বোঝালেও সমস্ত মানুষরা জানে। যখন মমতা ব্যানার্জি স্পিকারের সামনে 2004 সালে ওই CAA লাগু করার জন্য যখন কাগজ ছুঁড়ে ফেলেছিল, তখন কি দিদির মনে ছিল না যে CAA চালু হচ্ছে? এখন দিদি বুঝতে পেরেছে যে দিদি আর গদিতে থাকছে না, দিদির গদিতে চলে যাবে। তার জন্য মুসলিমকে ভয় দেখাচ্ছে, মুসলিমকে বলছে তোমাদেরকে তাড়িয়ে দিবে, CAA চালু হয়ে গেছে। এ ভোটের কারণেই উনি বলছে যে ভোট নেওয়ার জন্য, কিন্তু CAA মানুষকে নাগরিকত্ব দেবে, কেড়ে নেবে না।
আচ্ছা, আপনাদের এই যে বলছে দিদি বলছে যে ওইটা ওই যদি আপনি ওখানে ফর্ম ফিল আপ করেন ওই এতে অনলাইনে আপনি যদি ফর্ম ফিল আপ করেন আপনার সব লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার সব বন্ধ হয়ে যাবে, আপনার জায়গা জমিও চলে যেতে পারে, এটা কি ভাবছেন আপনারা?
না, দিদি তো এটা ভুল বোঝাচ্ছে মানুষকে, কিন্তু মানুষ লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা লক্ষ্মী ভাণ্ডারের জন্যে যে CAA নাগরিকত্ব নেবে না, ওটা মমতা ব্যানার্জি ভুল ভেবেছে। CAA form fill up হবে, সবাই নাগরিকত্ব পাবে, কাউকে এখান থেকে তাড়িয়ে দেবে না, কারোর জায়গাও নেবে না, কারোর লক্ষ্মী ভাণ্ডারের দরকার নেই, 500 টাকার লক্ষ্মী ভাণ্ডার দরকার নেই। মানুষ চাইছে যে চাকরিজীবী, আমাদের রাজ্যে চাকরি নেই, আমাদের রাজ্যের মানুষরা বাইরে যাচ্ছে, কেন যাবে? লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আমাদের কী হবে? কিছু হবে না, আমাদের লক্ষ্মী ভাণ্ডার দরকার নেই।
অর্থাৎ চাকরি চাইছেন এনারা। আমি দিদির কাছে আরেকটা প্রশ্ন আপনার কাছে, যে এই যে সময়, এই সময় দাঁড়িয়ে আপনি সংখ্যালঘু মূলত মুসলিম সম্প্রদায়ের মানুষকে যে বিভ্রান্ত করা হচ্ছে, এইটা আপনি শুভেন্দু অধিকারী আপনাদের এখানকার পাশের তিনি নন্দীগ্রামে তিনি বিধায়ক, তিনি বলেছেন যদি একজন মানুষেরও এখান থেকে যদি তাদের নাগরিকত্ব চলে যায়, আমি এখান থেকে আমি এই দল থেকে পদত্যাগ করে দেবো, এই কথা তিনি বলছেন। আপনারা কি এটাতে ভরসা রাখবেন নাকি মমতা?
হ্যাঁ, শুভেন্দু অধিকারীর পরে আমাদের ফুল ভরসা আছে। উনি বিরোধী দলনেতা রাজ্যের, উনি যেইটা বলছেন ঠিকই বলেছে। উনি তো মুসলিমের পাশে থাকে, কিন্তু উনি তো যা বলেছে ঠিকই বলেছে। আমিও সারা রাজ্যের মানুষের কাছে বলতে যাই, সিএএ কেউ ভয় পাবেন না, কারোর ভয়ও পাওয়ারও কোনো দরকার নেই, ঘাবড়ানোরও কোনো দরকার নেই। আমরা নাগরিকত্ব পাবো। যারা বাংলাদেশ থেকে এসেছে, যারা আফগানিস্তান থেকে এসেছে, তারা ফর্ম ফিল আপ করবে। আমরা ভারতে বাস করছি, ভারতে জন্মগ্রহণ করেছি, ভারতে থাকবো, আমাদের নাগরিকত্ব পাওয়ার কোনো দরকারই নেই। যারা বাংলাদেশ বাইরে থেকে এসেছে তারা নাগরিকত্ব পাবে, কারণ তারা এখানে এসে কোনো কাগজপত্র সুযোগ সুবিধা পাচ্ছে না, তারা কোনো জায়গায় ঠাঁই পাচ্ছে না, তার জন্য তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে।
অর্থাৎ আমরা যে গোটা বিষয়টায় খেজুরির আমাদের একজন সংখ্যালঘু সম্প্রদায়ের এক দিদির কাছ থেকে আমরা শুনে নিলাম যে CAA নিয়ে তাদের মধ্যে কোনো বিভ্রান্তি নেই। আপনাদের গ্রামের মানুষ কি আপনার মতো করেই ভাবছে নাকি তারা অন্য কিছু ভাবছে?
হ্যাঁ, আমাদের গ্রামের মানুষ সবাই একইভাবেই ভাবছে যে সিএএ তারা কোনো কিছু ভাবছে না, তাদেরকে তো ভুল বোঝানো হচ্ছে, ভুল বোঝালেও মমতা ব্যানার্জির ফাঁদে কেউ পাও দিচ্ছে না।
অর্থাৎ এই যে CAA যেটা নিয়ে এখন একটা অপপ্রচার চলছে, উল্টো দিক থেকে বিরোধী দলনেতা তিনি বলেছেন একজনের যদি এখান থেকে নাগরিকত্ব চলে যায় তাহলে তিনি দল থেকে পদত্যাগ করবেন। তিনি এত বড় চ্যালেঞ্জ দিয়েছেন এবং তিনি বলেছেন বিরোধী দলনেতা হিসেবে আমি এখান থেকে পদত্যাগ করব, এই কথা বলছেন। উল্টো দিকে যখন মমতা ব্যানার্জি প্রত্যেক দিন প্রায় নিয়ম করে তিনি এখন CAA এর আগে বিরোধিতা করেছেন, এখন বলেছেন যে CAA চালু হলে আপনার জায়গা জমি জিরেত সব আপনি হারা হবেন। এখানকার খেজুরির অন্তত মায়েরা সেটা বিশ্বাস করছেন না, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সেটা বিশ্বাস করছেন না। তাদের এটা বিশ্বাস আছে যে পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী এবং নরেন্দ্র মোদী যে স্লোগানটা দিচ্ছেন সবকা সাথ সবকা বিকাশ, এই যে স্লোগান দিয়েছেন সেই স্লোগানের ওপর তারা আস্থা রাখছেন। তারা ভারত পশ্চিমবাংলার বিকাশ চাইছেন, তারা চাকরি চাইছেন। তারা বলছেন লক্ষ্মীর ভাণ্ডার নয়, আমাদের ছেলে মেয়েদের হাতে কাজ দাও, যারা এখান থেকে পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যের বাইরে দেশের বাইরে যাদের চলে যেতে হচ্ছে তাদের কাজের ব্যবস্থা না করে এই ভিক্ষার ঝুলি ধরিয়ে দেওয়ার কোনো মানে হয় না। এ কথা গ্রামের মায়েরা আজকে পরিষ্কার করে বলছে। এখন আমাদের নজর থাকবে যে এই যে বক্তব্য তারা রাখছেন এইটা আগামী 2024-এর লোকসভা নির্বাচনে কতটা প্রতিফলিত হয়, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে।